আমাদের মূল চিকিৎসা কি? কোষ ভরাট করা না খালি করা? তাহলে diabetes মানে কি চিনি বেড়ে গেছে রোগ না চিনি কমে গেছে রোগ? তাহলে বেড়ে গেছে তো ছয় বেলা চিনি খাবেন কিসের জন্য, সেটা হলো আগে প্রশ্ন করেন। তাহলে আমাকে চিনি খাওয়া প্রথমে সাময়িকভাবে, যেহেতু চিনি বেশি আছে, চিনি কমে গেলে আবার খাবেন চিনি, অসুবিধা নেই। এখন যেহেতু আপনার চিনি বেশি, মাইপে দেখছেন পঁচিশ, মাইপে দেখছেন বিশ, আঠারো, তেরো, বারো, তাহলে চিনি খাওয়া এখন কি করতে হবে? সাময়িকভাবে আগে বেশি খেয়ে ফেলাইছেন, এখন কিছুদিন বন্ধ রাখতে হবে। ক্লিয়ার? তাহলে diabetes চিকিৎসা শুরু হবে চিনি বাদ দিয়ে, প্রসেসড ফুড বাদ দিয়ে, সয়াবিন তেল বাদ দিয়ে, আলট্রা প্রসেসড ফুড বাদ দিয়ে, বুঝতে পারছেন, হাইব্রিড বাদ দিয়ে, এটা দিয়ে আগে চিকিৎসা শুরু হবে। তাহলে আগে এগুলো বাদ দিতে হবে। রাজি? হ্যাঁ, তাহলে আপনি এগুলো খাবেন। আবার আমি ভাত খাই ছাড়া বাঁচবো কি করে? তো তো ভাতই খা, মর, তোর ইনসুলিন দিয়ে তোরে কুইসে গেড়া ছাড়তে। আরও রসগোল্লা খা, এক কেজি রসগোল্লাও পাওয়া যায়, ওগুলা খা। এক কেজি আপনার পেঁয়াজু পাওয়া যায়, ওগুলা খা। কথা বুঝতে পারছেন? খাইয়ে মর, যে খাওয়া আছে খা, আমি নিষেধ করি না, আমাকে খাইতে মনে খা, বেশি করে খা, জম্মের খাওয়া খা, খেয়ে মর। তোর শরীর তুই মারি ফেলবি, তোর আঙ্গুল তুই কেটে ফেলবি, তোর লিভার তুই ড্যামেজ করবি, তোর চোখ নষ্ট করবি, তোরটা কর, তোর আউশ লাগে আরো খা। তাহলে বুঝতে পারছেন? কিন্তু যারা মুক্তি চায় তাদের জন্য হলো আমার পরামর্শ, যে যারা চায় যে না আমি নিজেকে ভালোবাসি, আমার নিজের চোখ নষ্ট করব না, আমার চেহারা কি সুন্দর ছিল, আর মোটা হওয়ার পর নিজের আয়নায় দেখতে কি বিচ্ছিরি লাগে, আমি একে কি মডেল মতো ছিলাম। হ্যাঁ, তো যাদের ফিগার দাম নেই, যে নষ্ট হয়ে যায়, একটা বুড়ি বানায় একটা থাতল, তো তারা হ, তারা হ, খা, আরো খা, গাডা খা, জম্মের খাওয়া খা।